আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি পাঙ্গাস মাছের আলু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করব। এখানে এখানে পাঁচ পিস পাঙ্গাস মাছ নিয়েছি। মাছগুলো আমি ধুয়ে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আলু নিয়েছি দুইটা, কেটে নিয়েছি, আলু ধুয়ে নিয়েছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া এবং এক চামচ আদা বাটা, রসুন বাটা। সবগুলো উপকরণ আমি একসাথে সাজিয়ে রেখেছি যেন আমার রান্না করার সময় কোনো সমস্যা না হয়, এক এক করে আমি রান্না করতে পারি। এই জন্য সবগুলো সাজিয়ে এখানে সাজিয়ে রেখেছি। প্রথমে আমি পাঙ্গাস মাছটাকে ভাজি করব। হালকা হলুদ দিয়ে দিয়েছি, এখানে কোনো মরিচ দিইনি, হলুদ আর লবণ দিয়ে আমি এখন মেখে নেব ভালোভাবে। খুবই হালকা করে ভাজবো। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি প্যানে। মাছ আমি উল্টে দিয়েছি অফ ক্যামেরাতে। মাছগুলো নামিয়ে ফেলেছি, মাছ ভাজা হয়ে গেছে। এই যে একটা প্লেটে নিয়ে নিয়েছি। ওই একই প্যানে আমি এখন মাছ ভুনা করব, আলু দিয়ে মাছ ভুনা করব। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি প্যানে, তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব, একটু হালকা করে ভেজে নিব আর কি, যেন পেঁয়াজের একটা কাঁচা কাঁচা ভাব থাকে, সে ভাব এই কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন আমি আদা হাফ চামচ আদা, এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা আর রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সে গন্ধটা দূর হয়ে যাওয়ার জন্য আমি একটু ভেজে নিব হালকাভাবে। এখন আমি এক করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিব, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, সামান্য পানি পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি।
মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, নিচে যেন লেগে না যায় তার জন্য একটু নাড়তে হবে। উপরে তেল বেশি উঠেছে। এখন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে একটু নেড়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে দিয়েছি, সামান্য পানি দিয়েছি কারণ আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু কষা নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি এবং কষানো হয়নি। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো দুই মগ, ছোটো মগের দুই মগ পানি দিয়েছি। আপনারা চাইলে কম বেশি পানি দিতে পারেন। আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো। এখন আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেকে দিব। ঢাকনা দিয়ে ফিরে আসছি পাঁচ মিনিট পরে। এখানে আমি গরম পানি দিয়েছি, আপনারা চাইলে কাঁচা পানি দিতে পারেন, তবে গরম পানিটা দেওয়া ভালো। বলক চলে আসছে, দেখেন কত সুন্দর করে বলক চলে আসছে। গরম পানি দেওয়াতে তাড়াতাড়ি বলক চলে আসছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে যেন আপনি পেজে প্রথমে যায় দেখতে পারবেন। হয়ে গেছে আমার পাঙ্গাস মাছ আলু দিয়ে ঝাল ঝাল ঝোল। এখন পরিবেশন করলাম। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি ঝাল কম দিয়েছি কারণ বাচ্চারা খাবে, এই জন্য ঝাল পরিমাণটা একটু কম দিয়েছি। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ।